গঙ্গা ভাঙন পরিদর্শনে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সুশান্ত বৈধ রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক বড়শিমুল অঞ্চল যত সুন্দরপুর গ্রামের। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনার কারণ আমি আপনি বুঝতে পারছি না,
মিডিয়া।
আমরা সাংবাদিক।
সাংবাদিক। এখন তো দেখছি পাড় প্রায় উপচেই গেছে। তো উপচানোর পরে জল কমলে পরে তখন এখানে একটা, এর আগে বিডিও সাহেবের সাথে কথা হয়েছিল, সেই কথাতে যেটা উনি বলেছিলেন যে এখানে পার্মানেন্ট নেচারের কাজের জন্য সেই কাজটা এই সময় তো করা যাচ্ছে না, এরপরে একটা সার্ভে হবে, সার্ভে হওয়ার পরে আমরা স্কিম করে জমা দেবো, এরকম কাজ।
কিছুদিন আগে এসেছিলেন ইঞ্জিনিয়ার, আমরা সে বিডিও এসেছিলেন এবং ইঞ্জিনিয়ার এসেছিলেন এই জায়গাটা পরিদর্শন করেছেন, এবং মন্ত্রীও এসেছিলেন এখানে কিছুদিন আগে। সেই পরিদর্শনে তখন তো এই কাজে তখন বলেছিলেন কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, এখন।
বর্ষাটা না গেলে স্কিম ভালো করে সার্ভে না করে তো দিতে পারি না আমরা।
আপনার নাম? আপনার নাম?
নাম সুশান্ত বৈদ্য, আমি ইরিগেশন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
আপনি?